হ্যালো গাইস, আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নিউ ব্লগ ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। আর আমরা দুই ভাই একসাথে বেরোলাম নৌকাবাইচ দেখার উদ্দেশ্যে এবং ভিডিও করার জন্য। হ্যাঁ, জায়গাটার নাম হচ্ছে কালীনগর বাজার। ওইখানে প্রতি বছরের ন্যায় এবছরও নৌকাবাইচ হচ্ছে, তাই ভাবলাম নৌকাবাইচ এবং যাওয়ার পথে প্রাকৃতিক সৌন্দর্য আমি একাই উপভোগ করব কেন, তাই ভিডিওটা করলাম। এবং আপনারা তো জানেন না, আমি একটা নতুন ফোন কিনেছি, সেই নতুন ফোন দিয়ে ভিডিওটা বানাচ্ছি। ফোনটার নাম হলো মটোরোলা জেড সিক্সটি ফিউশন। ক্যামেরাটা কেমন হলো আপনারা সবাই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কখন জানি চলে আসলাম কালীনগর ব্রিজে। হ্যাঁ, এইখানেই হবে আজকে নৌকাবাজ। তবে এইখানে এসে আমাদের একটা অসুবিধা হচ্ছিল, সামনে থেকে রোদ এসে আমাদের চোখে পড়ছিল এবং ক্যামেরার ভিডিও সামনের দিকে ভালো হচ্ছিল না। এজন্য আমরা দুই ভাই মিলে চিন্তা ভাবনা করলাম নদীর ওপারে গিয়ে ভালোভাবে নৌকাবাসটা উপভোগ করব। আমরা শেষমেশ কালীনগর বাজারে পার হয়ে গেলাম। নৌকা বাইচও শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তবে আমরা শুনছিলাম বাইজের নৌকা ছয়টা আটছে, এখন দেখতেছি এখানে নৌকা তিনটা। তারপরও নৌকা বাইচটা আমার কাছে ভাল লাগছে। এরই মধ্যে তিন থেকে চারটা কন্টেন্ট ভিডিও তৈরি করলাম। তবে নৌকা বাইজে ফার্স্ট হয়েছে তিনবারই হলুদটা। আর বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকবেন সবাই।